ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে কৈলাসহর পূর্ব ঘোষণা অনুযায়ী আজ একটি মহামিছিলকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। কৈলাসহর টিলাবাজার থেকে মহামিছিলটি শুরু হয়ে কুবজার এলাকায় আসার পর পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়। প্রথমে পুলিশের দুটি ব্যারিকেড ভেঙে শহরের উদ্দেশ্যে উক্ত মিছিলটি প্রবেশ করার চেষ্টা করলে মৃদু লাঠিচার্জ করা হয়। পরবর্তী সময়ে আন্দোলনকারীরা ইট পাটকেল মারতে শুরু করে, যার ফলে খবর সংগ্রহ করতে গিয়ে আহত হয় বেশ কিছু সাংবাদিক, একাধিক পুলিশ কর্মী সহ কিছু অবরোধকারী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ডিআইসি রতিরঞ্জন দেবনাথ। ঊনকোটি জেলা পুলিশ সুপার শান্তিপূর্ণ মিছিলে যারা এই কাজ সংগঠিত করেছে তাদেরকে চিহ্নিত করে পুলিশ আইনি ব্যবস্থা গ্রহণ করবে।
এতে আমরা আটকাতে গিয়ে তাদেরকে এসব আহ, কার্যকলাপ বন্ধ করতে গিয়ে ওদেরকে পুলিশের তরফ থেকে চেষ্টা করা হয়েছে। এতে করে পুলিশের অনেকে ইনজুর হয়েছেন আহ, এবং আহ, পরবর্তী সময় তাদেরকে ডিসপার্স করে দেওয়া হয়েছে। আহ, আপাতত সিচুয়েশান ঠিক আছে, আহ, এখন সিচুয়েশান নর্মাল, আপাতত ঠিক আছে। আমরা দেখছি এটা যেটা হয়েছে কানুনি কারবাই আমরা করবো এই জিনিসটা।
Thank you sir.